মাদ্রাসা শিক্ষকদের ডিসেম্বর দুই হাজার পঁচিশ বেতন ভাতা ও বিডিএড স্কেল সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিশে আপনাদেরকে অভিনন্দন জানাই। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করছি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের প্রকাশিত দুইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটিশ সম্পূর্ণ ব্যাখ্যা করে আপনাদেরকে দেখাবো। এ সম্পর্কিত বিস্তারিত আলোচনা আমরা করে যাব আজকের এই ভিডিওতে। মাদ্রাসা শিক্ষক ও কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। বেতন ভাতা নিয়ে মাদ্রাসা শিক্ষকদের যে দাবি দেওয়া ছিল সেটা রেজাল্ট কতটুকু আসছে সেটা নিয়ে সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সবকিছু আজকের এই ভিডিওতে আমরা ক্লিয়ার ব্যাখ্যা করব, সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে এখনো নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ওয়েবসাইটে ভিজিট করে প্রচুর পরিমাণে কোর্স সেখানে দেওয়া আছে, সেখান থেকে আপনারা খুব সহজে অনলাইনে কোর্সগুলো করে সেখান থেকে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো খুব সহজে গ্রহণ করতে পারবেন। সেজন্য হচ্ছে আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে হবে এবং হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ওয়েবসাইট ভিজিট করতে হবে। চলে যাচ্ছি মাদ্রাসা শিক্ষকদের ডিসেম্বর দুই হাজার পঁচিশ বেতন ভাতা ও বিডিএড স্কেল সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিশ। আমরা দেখতে পাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তি: মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের মাদ্রাসা শিক্ষক কর্মচারীগণের ডিসেম্বর দুই হাজার পঁচিশ মাসের বেতন ভাতাদির সরকারি অংশের চারটি চেক বন্টনকারী ব্যাংক অগ্রণী ও রূপালী ব্যাংক লিমিটেড প্রধান কার্যালয় এবং জনতা ও সোনালী ব্যাংক লিমিটেড ব্যাংক স্থানীয় কার্যালয়ে এক এক দুই হাজার ছাব্বিশ অর্থাৎ পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে হস্তান্তর করা হয়েছে। স্মারক নং দেওয়া হয়েছে এবং হচ্ছে তারিখ দেখতে পাচ্ছি এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। শিক্ষক কর্মচারীগণ আগামী এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখের পর সংশ্লিষ্ট ব্যাংক হতে ডিসেম্বর দুই হাজার পঁচিশ মাসের বেতন ভাতাদির সরকারি অংশ উত্তোলন করতে পারবেন। আপনারা আপনাদের বেতন ভাতাদি উত্তোলন করতে পারবেন পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশের পর থেকে। আপনারা যারা এখন পর্যন্ত বেতন ভাতাদি উত্তোলন করেননি বা আপনারা এই সংক্রান্ত তথ্য জানতে পারেননি, অবশ্যই আপনারা আপনাদের যথাযথ ব্যাংকে যোগাযোগ করে আপনাদের তথ্যগুলো অর্থাৎ আপনাদের তথ্য বের করতে পারেন, প্লাস হচ্ছে আপনাদের বেতন ভাতা দিয়ে উত্তোলন করার কার্যক্রম যদি বাকি থাকে সেটাও সেরে ফেলতে পারেন। সংশ্লিষ্ট ব্যাংক শাখা থেকে শিক্ষক কর্মচারীগণ টাকা তুলতে পারবেন খুব সহজেই। তো আমরা দেখেছি ডিসেম্বর দুই হাজার পঁচিশ মাসের বিডিএড স্কেলের জন্য আবেদনকারীদের সাক্ষাৎকার নেওয়া হবে। কারা উপস্থিত হবেন? যেসব শিক্ষক বিডিএড স্কেলের আবেদন করেছেন, আবেদন ও তথ্য যাচাইয়ের জন্য সাক্ষাৎকার করা অর্থাৎ সাক্ষাৎকারের সময় দেওয়া হয়েছে। তো সেটা নোটিশটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পরবর্তী নোটিশ। এই নোটিশে দেখতে পাচ্ছি ডিসেম্বর দুই হাজার পঁচিশ মাসে বিএড